হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা জানব অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয় এবং এই দিন কি করা উচিত। তবে এই সমস্ত কিছু জানার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটি অল করে দিন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমি যখনই ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। অক্ষয় তৃতীয়া অত্যন্ত সুফলদায়ী এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। বহু প্রাচীনকাল থেকে এই তিথি হিন্দুরা অত্যন্ত ভক্তির সঙ্গে পালন করে আসছেন। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয় হয় না, অর্থাৎ এই দিন যা কিছু শুভ কাজ করা হয় তাই অক্ষয় হয়ে থাকে। এই কারণে এই দিন নানা প্রকার শুভ কাজ করার বিধান শাস্ত্রে দেয়া আছে। মনে করা হয় পৌরাণিক যুগে অক্ষয় তৃতীয়া দিনে নানা প্রকার শুভ কাজের সূত্রপাত ঘটেছিল। এই দিন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই দিন মহাভারত রচনা হয়েছিল। এই দিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন থেকে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। এই দিন মহাদেবকে তপস্যায় সন্তুষ্ট করে অতুল ধনসম্পত্তি অর্থাৎ অফুরন্ত ঐশ্বর্যপ্রাপ্তি বর লাভ করেছিলেন কুবের। এই অক্ষয় তৃতীয়ার দিনে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দিরের দরজা 6 মাস বন্ধ থাকে তাদের দ্বার খোলা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনেই। এই দিন রাজা ভগীরথ মর্তে নিয়ে এসেছিল গঙ্গা দেবীকে। এই অক্ষয় তৃতীয়া দিন সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগ শুরু হয়। এই দিন শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা শুরু হয়েছিল। এছাড়া মনে করা হয় এই দিন এমন কিছু কাজ রয়েছে যা করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হয়। এই দিন গৃহের চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের বাসগৃহে লক্ষ্মীনারায়ণের পূজা করতে হয় এবং সাধ্যমতো ব্রাহ্মণদের কিছু দান করতে হয়। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দিন।